আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 71 কম্বাইন 8 পিন সকেট। এটি কিভাবে কানেকশন করতে হয় সেটি এখন আমি দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে L1 লেখা, ওটাতে যাবে আমাদের ফেজ তার, আর এখানে আছে এন লেখা, এই টার্মিনালে আমাদের যাবে নিউট্রাল তার, আর এটার মধ্যে আছে আর্থিং চিহ্ন দেওয়া আছে, এটার মধ্যে আর্থিং তার। এখন আমরা দুইটি তার নিলাম, একটি ফেজ একটি নিউট্রাল। এটি হলো একটি কারেন্টের মেইন লাইন। এটি আমি পেঁচিয়ে নিচ্ছি, ভালো করে পেঁচ দিয়ে নিচ্ছি, এবং আরেকটি তার আমি পেঁচিয়ে নিব। দুইটি তার ভালো করে পেঁচ দিয়ে নিচ্ছি। এখন L1-এ ফেজ তারটি, যেটা আমাদের লাল ট্যাপ মারা, ওইটা আমাদের ফেজ তার L1-এ দিয়ে দিব। ফেজ তারটি আমরা L1-এ দিয়ে দিব। দেখেন এখন আমি ফেজ তারটি দিয়ে দিচ্ছি L1-এ। টার্মিনালটি ভালোভাবে টাইট করে দেব যাতে কোনো লুজ কালেকশন না হয়। এখন আমরা নিউট্রাল তারটি, যেখানে N লেখা, এটা আমাদের নিউট্রাল টার্মিনাল, ওই নিউট্রাল টার্মিনালে কালো তারটি, নিউট্রাল তারটি আমাদের দিয়ে দিব। দেখেন কিভাবে দিচ্ছি। টার্মিনালগুলি ভালোভাবে টাইট দিবেন যাতে কোনো লুজ কালেকশন না হয়। লুজ কালেকশন হলে আগুন চলে যাবে। দেখেন আমাদের কাজ কমপ্লিট। দেখেন কিভাবে লেগেছে। এর মধ্যে কালো তার মানে নিউট্রাল তার, আর L1-এ দিছি লাল ট্যাপ মারা তার মানে ফেজ তারটা। আর এটা হলো আর্থিং। আর্থিং কানেকশন আমরা দেই নাই, কারণ আমাদের এখানে আর্থিংয়ের কোনো দরকার নাই। আপনার আর্থিংয়ের কানেকশনটা দিয়ে দিবেন যদি মানে ফ্রিজ কোনো বডি আর্থিং থাকে, ওটা দিয়ে দিবেন। দেখেন আমরা লাইন দিলাম, দেখেন লাইনটা এসে পড়েছে, সুইচ দেওয়ার সাথে দেখাচ্ছে, দেখতে পারছেন কানেকশনটা, কোনো লুকোচুরি না এখানে। আমি যতগুলো ভিডিও করি সবগুলি অরিজিনাল ভিডিও।